যুবক নামাজ পড়ে, এই যুবক বাকি সব ভালো কাজ করে, আর এই যুবক সব খারাপ কাজ করে, একটা ভালো কাজ করে, তার নাম কি? নামাজ। এই যুবক সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলছে জানার দরকার আছে না নাই? এই যুবক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার বান্দারা শোনো শোনো, ইন্নাস সালাতা, নিশ্চয়ই তোমার নামাজ, তানহা দূর করে দিবে, অপসারণ করে দিবে, সরিয়ে দিবে, আনিল ফাহশাই ওয়াল মুনকার। তুমি যত খারাপ কাজ করো না কেন, জেনা করো না কেন, ওজনে কম দাও না কেন, মালে ভেজাল দাও না কেন, যা কিছু খারাপ কাজ করো না কেন, সুদ খাও না কেন, ঘুষ খাও না কেন, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না কেন, যা কিছু করো না কেন রে বান্দা, ইন্নাস সালাতা, তুমি যদি শুধু নামাজ পড়তে থাকো, এই নামাজ তোমাকে বাকি সব খারাপ কাজ থেকে দূরে সরিয়ে পাক্কা ইমানদার বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। কার কথা? তাহলে সত্য না মিথ্যা কথা? সত্য না? তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই বলেন তো? পাকিস্তানের একজন টিচার ছাত্রদের জিজ্ঞাসা করছে, আচ্ছা ছাত্ররা, নামাজ পড়া লাগে না কার, বলতে পারবা? একজন ছাত্র উঠে দাঁড়িয়েছে, বলে স্যার আমি জানি। বলে যেই ব্যক্তি বাচ্চা শিশু তার নামাজ পড়া লাগে না, ঠিক কিনা? আর একজন ছাত্র উঠে দাঁড়িয়েছে, বলে স্যার আমি এক প্রকার জানি। বলে কাদের নামাজ পড়া লাগে না বলো? বলে যেই ব্যক্তি পাগল তার নামাজ পড়া লাগে না, ঠিক কিনা? এবার আর একজন ছাত্র উঠে দাঁড়িয়েছে, বলে স্যার আমার কাছে আর এক প্রকার আছে। বলে কারা? বলে যেই ব্যক্তি ইমানদার নয়, কাফের, ওই ব্যক্তির নামাজ পড়া লাগে না, ঠিক কিনা? এবার 4 নম্বর আর এক ব্যক্তি উঠে দাঁড়িয়েছে, আর একজন ছাত্র বলে স্যার আমি এক প্রকারের খবর জানি যাদের নামাজ পড়া লাগে না। বলে কে? বলে যেই ব্যক্তি মারা গিয়েছে তার কোনো নামাজ নাই, ঠিক কিনা? এবার পাকিস্তানের ওই শিক্ষক জিজ্ঞাসা করে, ছাত্ররা আমরা তাহলে মুসলমান নাম নিয়ে যারা চলি কিন্তু নামাজ পড়ি না, আমরা এই 4 প্রকারের কোন প্রকারে আছি বলো? বুঝতে পেরেছেন আপনারা? আমরা মুসলমান নাম নিয়ে চলি কিন্তু নামাজ, আমরা কি মারা নাকি বিধবা নাকি বাচ্চা নাকি পাগল? মুসলমান, আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই? মুসলমান মুসলমান নাম নিয়ে চললে নামাজ পড়া লাগবেই লাগবে, ঠিক কি না? নামাজ আগে না কাজ আগে? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, ঠিক কি না? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরপারে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে, ঠিক কি না? নামাজ যদি না পড়া হয় তাহলে কবরে কি জায়নামাজ দেওয়া হবে নাকি? না। এই জন্য আমরা কি একটু ওয়াদা করতে পারি যে ইয়াসিন আজহারী সাহেব আর বিনা ওজরে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না ইনশাআল্লাহ। ভালো কাজের নিয়ত করলে আল্লাহ একটা সওয়াব দিয়ে দেয়, সুবহানাল্লাহ। একটু নিয়ত করেন, নিয়ত করা যাবে না ইনশাআল্লাহ? দুহাত তোলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এবার হাত তোলেন, হাত তোলেন। আমি একটা স্লোগান দেব, আমি যা বলবো আপনারা তাই বলবেন। সবাই হাত তোলেন, বলেন, বাঁচবো আর যতদিন, নামাজ পড়বো ততদিন। জোরে, বাঁচবো আর যতদিন, নামাজ পড়বো ততদিন। হাত নামান। তাহলে বেঁচে থাকতে যদি নামাজ না পড়ি কবরে পড়ার সুযোগ আছে নাকি? যাই নামাজও দেওয়া হয় না। ভাইরা আমার, বাবাজিরা আমার, মহিলারা নামাজে গাফিলতে আছে না নাই? দেখবেন আজকের মাহফিলকে উপলক্ষ করে অনেক মেহমান আসছেন আপনাদের বাড়িতে, অনেক মেহমান আসছে। এবার আপনি যে অনেক পরিবারে আছে, মহিলাকে যদি জিজ্ঞাসা করেন, ওগো শুনছো মাগরিবের নামাজটা পড়ছো নি? ভাই কও কি, এত মেহমান আসছে, মেহমানদারি করার ঠেলায় অস্থির, নামাজের সময় কই গো? আছে না? আছে না নাই? নামাজ পড়ে না, নামাজের সময় নাই। ভালো করে মনে রাখতে হবে, আজান দিছে, মহিলা যদি মেহমান হয় বলবেন অজু করে নামাজ পড়ে নেন, ঠিক কিনা? পুরুষ মেহমান আজান দিছে, বলবেন বাবা, ভাই, চাচা, খালু চলেন ওয়াশরুমে ঢুকে অজু করেন, অজু করে মসজিদে যাই, নামাজ পড়ে আসি। আগে নামাজ তারপরে কাজ, ঠিক কিনা? এই সমাজ আমাদের, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, এই সমাজ আমাদের, আমাদেরকেই সহজ করতে হবে, ঠিক কিনা? তাহলে আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আর মা বোনদের জন্য বলেছি 10% আলোচনা। আমরা বলতে চাই, বিশ্বনবী বলেছেন আল মারআতু ইজা সাল্লাত খামসাহা, মহিলারা যদি চারটে কাজ করে, এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়বে, দুই নাম্বার ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা ঠিকমতো পালন করবে, ওয়া আতাআত বালাহা, স্বামীর খেদমত করবে, আনুগত্য করবে, ওয়া হাফিজাত ফুরুজাহা, লজ্জা স্থানের হেফাজত করবে, সতীত্বের হেফাজত করবে। বিশ্বনবী বলেন মা বোনেরা, মহিলারা যদি এই চারটে কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন চারটা কাজের বিনিময়ে আটটা জান্নাতের দরজা খুলে দিবে। সুবহানাল্লাহ। কাজ কয়টা? চারটা। জান্নাতের দরজা কয়টা? আটটা। এবার মা বোনদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য দুইটা কাজের কথা বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী ভালো করে শুনে রাখেন, আমার মা বোনেরা যাদের কানে মাইকের আওয়াজ যাইতেছে, আপনারা ভালো করে শুনে নেন। বিশ্বনবী মেরাজ থেকে যখন পৃথিবীতে আসছেন, তখন মদিনায় ঈদের নামাজ পড়ানোর জন্য যাইতেছেন। এবার মহিলাদের ডাক দিয়ে বলে, ইয়া মাশারান নিসাই তাসাদ্দাকনা, ও মদিনার মহিলারা, তোমরা বেশি বেশি দান সদকা করো। ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, আমি যখন মেরাজে গিয়েছিলাম, আমি পুরুষদের তুলনায় তোমাদের মহিলাদেরকে আমি জাহান্নামে বেশি দেখেছি। নাউজুবিল্লাহ। কারা বেশি জাহান্নামে? মহিলারা। মহিলারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মহিলারা জাহান্নামে বেশি যাব কেন? বলে, দুইটা কারণে তোমরা বেশি জাহান্নামে যাবে। এক নাম্বার হলো তাকসিরনা লানা, তোমরা বেশি বেশি লানত দিয়ে থাকো, ঠিক কি না? সন্তান অন্যায় করেছে, বাড়ি থেকে বেরিয়ে গেছে, বলে আমি যেন তোর মরা মুখ দেখি, তুই যেন মরা মুখ নিয়ে বাড়ি ফিরিস, এরকম বলে নাকি বলে না? লানত দেয়। সত্যি সত্যি দেখা যায় ওই সন্তান মরা লাশ হয়ে বাড়ি চলে আসছে। আছে না নাই? আছে। এই জন্য বদদোয়া দেয়া যাবে না, লানত দেয়া যাবে না, বরং সন্তানের জন্য দোয়া করলে কবুল করে নেবেন একজন, তিনি কে? দুই নাম্বার বিশ্বনবী বলেন, ও মহিলারা শোনো শোনো, তোমাদের জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ হলো তাকফুরনাল আশীরা, স্বামীর না শুকরি করা। সারা জীবন দিবেন, খাওয়াইবেন, পরাইবেন, একদিন দিবেন না, বলবে কিচ্ছু দিলা না। আছে না নাই? মনে করেন 12 বছর বিয়ে বার্ষিকীতে 12খানা শাড়ি দেওয়া হয়েছে, এবার 13তম বিয়ে বার্ষিকীতে শেখ হাসিনা সব সম্পদ লইয়া চলে গেছে, ঠিক কিনা? ইনকাম বেশি নাই। এবার 13তম বিয়ে বার্ষিকীতে একখানা শাড়ি কিনতে পারে নাই। এবার যখন স্ত্রীকে বলো, স্ত্রী, শেখ হাসিনা তো সব লইয়া গেছে, সম্পদ যা ছিল, ইনকাম বেশি করতে পারি নাই, এবছর দিতে পারলাম না, আগামী বছর চেষ্টা করব। বলে বুঝছি, অনেক স্ত্রী আছে, বুঝছি, কিচ্ছু দিলা না, সারা জীবন কিচ্ছু দিলা না, খাওয়াইলা না, পরাইলা না, আমি সকিনা দেইখা তোমার ঘর করে গেলাম, আমি দেইখা, নাহলে বুঝতা। আছে না নাই? এরকম অনেকে বলে নাকি বলে না? আমি দেইখা, নাহলে বুঝতা। বিশ্বনবী বলেছে, স্বামীর যদি না শুকরি করো, এরকম যদি বলো, খোঁটা যদি দিয়ে থাকো, বিশ্বনবী বলেছেন এই না শুকরি করার কারণে জাহান্নামে চলে যেতে হবে, ঠিক কি না? জাহান্নামে চলে যেতে হবে। শুকরিয়া করতে হবে, না শুকরি করা যাবে না, বরং শুকরিয়া করলে স্বামীর ইনকাম বাড়িয়ে দেবেন যিনি, তিনি কে? ভাইরা আমার, বাবাজিরা আমার, এই জন্য যুবক ভাইরা অনেকে চিন্তা করে শুধু বিয়ে করলেই বাঁচি, ঠিক কি না? শুধু বিয়ে করলেই বাঁচি। কিন্তু পরে যখন সেদিন মাগুরা থেকে আমাকে ছোট্ট এক যুবক, 20-22 বছর বয়স এক যুবক আমাকে মেসেজ দিয়েছে যে ভাই, আমি তো অল্প বয়সে বিয়ে করছি, ক্লাস 10-এ পড়ে, ক্লাস 10-এ পরীক্ষা দেবে, হয়তো বয়স আর একটু বেশি, ইন্টারমিডিয়েট পড়তো। বলে যে আমি তো বিয়ে শাদী করেছি, আমি তো ইনকাম করতে পারতেছি না, অভাব অনটনের ভিতরে আছি। তো এরকম অনেকে আছে ইনকাম করতে পারে না, দ্রুত বিয়ে করে নেয়, অভাব অনটনে আছে না নাই?
তবে হ্যাঁ, বিয়ে শাদী করে তাকে পরিকল্পনা করতে হবে কিভাবে আমি আর্নিং করতে পারি, ঠিক কিনা, কিভাবে আমি ইনকাম করতে পারি, আপনাকে সেই পথ বাছাই করতে হবে। তবে দ্রুত বিয়ের দোয়াটা এখন শিখাই দেয় যুবক ভাইদের। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দ্রুত বিয়ের দরকার আছে না নাই? Early marriage, early earning, early life. দ্রুত বিয়ে করবেন, দ্রুত ইনকাম শুরু করবেন, দ্রুত জীবনযাপন শুরু করবেন, দ্রুত দাদা নানা হতে পারবেন, ঠিক কিনা? রাজি আছি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের ভিতরে একটা আয়াত কারিমা নাজিল করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, যুবক ভাইরা ভালো করে বুঝে নেন, মুখস্থ করে নেবেন। রব্বুল আলামিন বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহু আকবার। এই দোয়া কোরআনে আছে না নাই? এই দোয়া সকাল সন্ধ্যা পড়লে দ্রুত বিয়ের ব্যবস্থা করবেন কে? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। ভাইরা আমার, বাবাজিরা আমার, তাহলে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। সংক্ষেপে শেষ করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে মসজিদের সঙ্গে অন্তরটা সংযুক্ত থাকার দরকার আছে না নাই? ফজরের নামাজ পড়ে বের হয়েছেন, জোহর পর্যন্ত অপেক্ষা করবেন, জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশার নামাজ পড়ে শুয়ে গিয়েছেন, আবার আপনার দিলটা কান্না করতে থাকবে, ফজরের আজান কখন দিবে, আবার কখন মসজিদে যাব, ঠিক কিনা? এবার 4 নম্বর বিশ্বনবী বলেন, সংক্ষেপে শেষ করব, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। বিশ্ব নবী বলেন, ওই দুই ব্যক্তি যারা একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসে, এমন যদি ভালোবাসা হয়, ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, তারা যখন মিলিত হয় একজনের জন্য তিনি কে? পৃথক হয়ে যাবে একজনের জন্য তিনি কে? সব যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে স্থান দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এবার যুবক ভাইদের জন্য 5 নাম্বার পয়েন্টটা গুরুত্বপূর্ণ, যুবক ভাইরা ভালো করে শোনেন। বিশ্ব নবী জানিয়ে দিয়েছেন, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যুবক ভাইরা ভালো করে শুনেন, বিশ্বনবী বলেন, তোমাকে যদি সুন্দরী কোনো মহিলা, রমণী, নারী খারাপ কাজের জন্য তোমাকে যদি আহ্বান করে, তোমাকে যদি হারাম রিলেশনের প্রস্তাব দেয়, তুমি তখন তাকে বলবে ইন্নী আখাফুল্লাহ, আমরা ভয় করি একজনকে, তিনি কে? আল্লাহকে ভয় করি। রাজি আছি ইনশাআল্লাহ? সেদিন ফেসবুকে আমার সামনে আসছে একটা ঘটনা, দেখি একটা মেয়ে, বাহিরে মেয়ে, ভিতরে বয়ফ্রেন্ড, তার সঙ্গে কথা বলতেছে। কথা বলতে বলতে এক পর্যায়ে এমন চরম উত্তেজনায় তারা চলে গিয়েছে, তখন মোবাইলে কিস দিয়েছে ওই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে। তো কিস দেওয়ার কারণে মোবাইল অনেক সময় ফেটে যায় না, কাঁচ ফাটা থাকে না, কিস দেওয়ার কারণে ঠোঁট গেছে কেটে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ঝামেলা আছে না নাই? ভাইরা আমার, বাবাজিরা আমার, এরকম করা যাবে নাকি? আপনার চেহারা সুন্দর, মেধা সুন্দর, হারাম রিলেশনের প্রস্তাব দিয়েছে, আপনি বলবেন আমি এটা অ্যাকসেপ্ট করব না, আমি তোমার এই প্রস্তাব প্রত্যাখ্যান করে দিলাম। কেননা আমরা ভয় করব একজনকে, তিনি কে? অনেক বর্ণনা আছে, অনেক বিস্তারিত আলোচনা আছে, সংক্ষেপে চলে যাচ্ছি। 5টা পয়েন্ট বললাম, এবার 6 নাম্বার পয়েন্ট বিশ্বনবী বলেন, অরজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দান সদকা করতে হবে, ডান হাত দিয়ে দান করলে বাঁ হাতটা পর্যন্ত জানতে পারবে না, গোপনে দান করতে হবে, তাহলে আরশের নিচে স্থান দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এবার সর্বশেষ পয়েন্ট, 6 নম্বর পয়েন্ট, 7 নম্বর পয়েন্ট, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অরজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু। ওই যুবক, ওই ব্যক্তি যে রাতের আধারে তাহাজ্জুদের নামাজ পড়ে আর কান্না করতে করতে দু চোখ বেয়ে পানি ফেলে দেয়। সুবহানাল্লাহ। আমরা রাতের ইবাদত ভুলে গেছি, ঠিক কিনা? আমরা রাতে ঘুমাই, ঘুম আমাদের অনেক আরাম, আমরা ঘুম প্রিয় হয়ে গেছি। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরা বাকারার শেষ 3 আয়াত রাতে পাঠ করে ঘুমায়, আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের নামাজের সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সূরা বাকারার ভিতরে এমন একটি আয়াতে কারিমা আছে, আয়াতুল কুরসি যাকে বলা হয়। আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কোনো বান্দা পড়ে, আয়াতুল কুরসি পড়বে, মারা যাবে, ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আমরা কি করি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন। আছে না নাই? দোয়া করতে হবে। হাদিসের ভিতরে আসছে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, ঠিক কিনা? তবে হ্যাঁ, এই দোয়াটা যেন শুধু আল্লাহুম্মা আমিন হয়ে না যায়, আমরা যেন আয়াতুল কুরসি পড়তে পারি। 5 ওয়াক্ত নামাজের শেষে আয়াতুল কুরসি পড়লে মারা গেলে ডাইরেক্ট জান্নাত দিবেন কে? আমরা পড়বো তো ইনশাআল্লাহ। আরেকটা আমল আপনাদের শিখাই দেই, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, তারপরে 33 বার লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এরপরে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পারা যাবে ইনশাআল্লাহ। এই আমলগুলি যেন আমরা করতে পারি। এরপরে আরেকটি আমল রয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। বিশ্বনবী মুআজ বিন জাবালকে ডাক দিয়ে বলে, তোমাকে একটা আমল শিখায়া দেব নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই শিখায়া দেন। মুআজ বিন জাবালকে বিশ্বনবী বলে, ও মুআজ শোনো রে, তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে এই দোয়াটা করতে পারো, আল্লাহুম্মা, সকলে আমার সঙ্গে পড়েন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটা যদি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার ওজনে আমলের পাল্লাটা তাকে ভারী করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে রাতের আধারে তাহাজ্জুদের নামাজ পড়ে আমরা কান্না করবো তো ইনশাআল্লাহ। অনেকে আমাদেরকে বলে, ইয়াসিন আজহারি ভাই, এত গুনাহ আমরা করেছি, আল্লাহ বুঝি আমাকে ক্ষমা করবে না, এরকম বলে নাকি বলে না বলেন তো? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জানিয়ে দিয়েছেন, ভালো করে শোনেন। রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা শোনো শোনো, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও আমার বান্দারা শোনো শোনো, তোমরা যারা তোমার এই দেহের সঙ্গে সীমা লঙ্ঘন করেছ, আমি রব্বুল আলামিন আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, ইবাদত না করে যারা সীমা লঙ্ঘন করো, খারাপ কাজ করো, সুদ খাও, ঘুষ খাও, ওজনে কম দাও, মালে ভেজাল দাও, জিনা করো, পরকিয়া করো, এই ধরনের খারাপ কাজ যারা করো, তোমরা শুনে নাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি রব্বুল আলামিনের রহমতের ভান্ডার কম নয়, আমার রহমত থেকে তুমি নিরাশ হয়ে যেও না রে বান্দা। হ্যাঁ, please come back your Lord. তুমি যা কিছু করো না কেন সব ভুল স্বীকার করে তোমার রবের দিকে ফিরে আসো। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। তুমি যদি তওবা করে আল্লাহ রব্বুল আলামিনের দিকে ফিরে আসো, সব গুনাহ ক্ষমা করে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কে কে? জান্নাতে যেতে চাই তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমলনামা ডান হাতে যার দেওয়া হবে ওই ব্যক্তি বড্ড খুশি হয়ে যাবে। ওই ব্যক্তি তার আত্মীয় স্বজনকে ডেকে ডেকে বলবে, এই দেখো আমাকে ডান হাতে আমলনামা দেওয়া হয়েছে, আমলনামা তার ডান হাতে পেয়েছি। আমলনামা ডান হাতে পাবে। ডান হাতে পাওয়ার পরে ওই ব্যক্তি জান্নাতের ভিতরে চলে যাবে। এবার বাঁ হাতে যার আমলনামা দেয়া হবে, রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহু আকবার। বাঁ হাতে যার আমলনামা দেয়া হবে, ওই ব্যক্তি আফসোস করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাকে যদি আমার আমলনামাটা না দেয়া হতো। এবার ওই ব্যক্তির আমলনামাটা এভাবে গলায় ঝোলায় রব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার। আমলনামাটা এভাবে ঝুলাইয়া দিয়া রব্বুল আলামিন বলবেন, আ বান্দা, ইকরা কিতাবাক, তোমার আমলনামাটা তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকের হিসাব নেওয়ার জন্য তুমি বান্দা নিজেই যথেষ্ট হয়ে যাইবা। ওই বান্দা আমলনামাটা পড়বে এবং নিজে নিজে লজ্জিত হবে। আর ফেরেশতারা যদি পড়তো, তখন ওই গুনাহের ভিতরে এমনও গুনাহ থাকতে পারে, বেড়পাড়া মাহফিলে এসে বাদাম কিনতে যায়া বাদামওয়ালাকে বলে, মামা 20 টাকার বাদাম দাও। 20 টাকার বাদাম লইতা লইতা 10 টাকার নিজে সিগায়া খেয়ে ফেলে। আছে না নাই? আছে না নাই বলেন তো? বলে, মামা 50 টাকার বাদাম দেন তো, আর নিজে খাইতে থাকে। আচ্ছা বলেন তো, এই যে নিজে না বলে যে বাদামগুলা খাবে, এগুলার হিসাব কি আল্লাহর কাছে দেওয়া লাগবে না? অবশ্যই দেওয়া লাগবে। হাক্কুল্লাহ, হাক্কুল ইবাদ, আল্লাহর হক আল্লাহ ক্ষমা করে দিতে পারে, বান্দার হক আল্লাহ ক্ষমা করবে না, ঠিক কি না? ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, ওই বান্দা আমলনামা পড়বে। এবার এই বান্দা পড়ে পড়ে দেখবে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওই বান্দা আমলনামা পড়বে আর বলবে, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা কেমন আমলনামা? ছোট কোনো গুনাহ বাদ নাই, বড় কোনো গুনাহ বাদ নাই, ছোট কোনো নেকি বাদ নাই, বড় কোনো নেকি বাদ নাই, সব কিছু তুলে দিয়েছেন একজন, তিনি কে? ভাইরা আমার, বাবাজিরা আমার, তাহলে আমাদের হিসাব করে কাজ করার দরকার আছে না নাই? এই জন্য ওমর বিন খাত্তাব বলেছেন, মুতু ক্বাবলা আন তামুতু, মরার আগে একবার মরো। বলবেন, মরার আগে কেমনে মরে? মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, কিয়ামত আল্লাহ তোমার হিসাব গ্রহণ করবেন। ওই দিন হিসাব গ্রহণ আর করার আগে তুমি তোমার নিজের হিসাবটা একটু গ্রহণ করো। বান্দা, তুমি ভালো আমল কতটুকু করলা আর খারাপ আমল কতটুকু করলা, ঠিক কিনা? এই জন্য এই মোবাইলটা পরিষ্কার করার দরকার আছে না নাই বলেন? এই মোবাইলে অনেকে হারাম রিলেশন করে, অনেক খারাপ ভিডিও দেখে, সিনেমা দেখে, অশ্লীল পর্নোগ্রাফি দেখে, আছে না নাই?
এই জন্য এই মোবাইলটা জানে প্রত্যেক ব্যক্তির চরিত্র সম্পর্কে, ঠিক কিনা? এই জন্য এই মোবাইলটা আমরা একটু ভালো করতে চাই, রাজি আছি ইনশাআল্লাহ? যুবক ভাইয়েরা, যারা গান শোনেন, অনেকে আমরা দেখি ডে স্টোরি দেয়, ডে স্টোরি গান লাগাইয়া দেয়, গান না দিলে পেটের ভাত হজমই হয় না, আছে না নাই? আছে না নাই? আপনারা দেন না বুঝি? এই স্টোরিগুলা গান ছাড়া ছবি আপলোড দেন, অসুবিধা নেই, গান ব্যবহার করবেন না আপনারা, রাজি আছেন না নাই? যারা গান দিয়ে স্টোরি দেন, গান শেয়ার করেন, পোস্ট করেন, আজকে থেকে এই গান আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী নিষেধ করেছেন, এটা শয়তান প্ররোচনা দেয়, জাহান্নামে যাওয়ার কারণ। এই গান আমরা শুনবো না, দেখবো না, ডে স্টোরি দেবো না, শেয়ার করব না, পোস্ট করব না। যারা এতদিন করেছেন আজকে থেকে না করবেন, যে আজকে থেকে করবেন না, একটু দোহাত তুলে আল্লাহকে দেখায় দেন যে ইয়াসিন আজহারি সাহেব আজকে থেকে এই হারাম কাজ আর আমরা করবো না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলে আমিন। আল্লাহ প্রিয় ভাইদের কবুল করে নেন, সকলে বলে আমিন। প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, তাহলে এই যে কোরআন হাদিসের আলোকে যে আলোচনাগুলা করলাম, এগুলা মুখস্থ করে পালন করার দরকার আছে না নাই? আমি আরশের নিচে স্থান পাওয়ার কয়টা পয়েন্ট বলেছি বলেন? 7টা পয়েন্ট বলেছি। এগুলো আমাদের জেনে মেনে আমল করার দরকার আছে না নেই? পারবো তো ইনশাআল্লাহ? এবার আসুন, আমি আলোচনার ভিতর থেকে আমি বলেছি আপনাদেরকে প্রশ্ন করব, উত্তর দিতে পারলে পুরস্কার আছে না নাই? এবার প্রস্তুত আছেন আপনারা? আমি আলোচনার শেষ দিকে চলে আসছি, প্রায় 12:30 বেজে গিয়েছে, এখনই শেষ করবো মোনাজাত করে ইনশাআল্লাহ। তো একটু প্রশ্ন করতে চাই, দেখি এই যে যে পয়েন্টগুলো আলোচনা করেছি, সামনে যারা আছেন, কোন যুবক ভাই বলতে পারবেন এই পয়েন্টগুলো? একটু হাত তোলেন। 7টা পয়েন্ট। আরশের নিচে যে 7 শ্রেণীর মানুষকে স্থান দেওয়া হবে, এই 7 শ্রেণীর মানুষ কারা, কে বলতে পারবেন? একটু হাত তোলেন। এই যে এখানে এক যুবক ভাই যে লাল জ্যাকেট পরে, আপনি, এই যুবক ভাই আগে হাত তুলেছে, দেখি এই যে সামনে ওঠেন, মাফলার মাফলার, জি বলেন। 1 নাম্বার ন্যায়পরায়ণ শাসক, মারহাবা। 2 নাম্বার যৌবন কালটা যে আল্লাহর ইবাদতে কাটায়, মারহাবা। যার অন্তর মসজিদের সঙ্গে সংযুক্ত থাকে, মারহাবা। ওই দুই ব্যক্তি যারা একজন আরেকজনকে ভালোবাসে কার জন্য? আল্লাহর জন্য, মারহাবা। 5 নাম্বার যাকে জেনা করার জন্য হারাম রিলেশনের প্রস্তাব দেয়, আর ওই যুবক বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি বাদ দিব, তোমার এই প্রস্তাব প্রত্যাখ্যান করব, মারহাবা। এবার 6 নাম্বার, যেই ব্যক্তি গোপনে দান করে, ডান হাত দিয়ে বাঁ হাত জানতে পারে না, মারহাবা। 7 নাম্বার, যেই ব্যক্তি রাতের আধারে তাহাজ্জুদের নামাজ পড়ে, ফাদাত আইনাহু, হাদিসের ভিতরে আসছে দু চোখ বেয়ে পানি ঝরবে, এই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আপনি চলে আসেন, আপনার জন্য পুরস্কার আছে আমার পক্ষ থেকে, একটু মেহেরবানি করে চলে আসেন। সকলে বলি মারহাবা, লিল্লাহি তাকবীর। এগুলো আমাদের জেনে মুখস্থ করার দরকার আছে না নাই? এই যুবক ভাইয়ের মতো আর কে বলতে পারবেন? অনেকে হাত তুলছে, এই যে মাঝখানে এক ভাই, আপনি বলেন দেখি। 1 নাম্বার ন্যায়পরায়ণ শাসক, 2 নাম্বার যে ওই যুবক যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায়, যে 3 নাম্বার যেই মানুষের অন্তর মসজিদের সঙ্গে সংযুক্ত থাকে। এবার 4 নাম্বার জি বলেন, ভয় নাই, বলেন। নারীর প্রলোভন থেকে মুক্ত, অর্থাৎ আল্লাহর ভয়ে নারীদের হারাম রিলেশন বাদ দেয়। মাশাআল্লাহ। 5 নাম্বার জি, দুই ব্যক্তি আল্লাহর জন্য একজন আরেকজন মুসলমানকে ভালোবাসবে। যে 6 নাম্বার গোপনে দান করবে। মাশাআল্লাহ হাবা। জি, এবার 7 নাম্বার নির্জনে গোপনে রাতের আধারে আল্লাহর ইবাদত করতে হবে। চলে আসেন, আপনার জন্য পুরস্কার আছে। সকলে বলে মারহাবা, লিল্লাহে তাকবীর। আপনারা কি রাগ করতেছেন? আমরা বলেছি এটা ক্লাসরুম, এখান থেকে শিক্ষা নিয়ে আমরা যেতে চাই, ঠিক কিনা? আমরা চাই সারা বাংলাদেশের মাহফিলগুলা এরকম পরিবর্তন, এই মাহফিলগুলি শুধুমাত্র যেন যাওয়া আসার মাঝে সীমাবদ্ধ না থাকে। আমরা আজকে আলোচনা করেছি 7 শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের নিচে স্থান দিবে। এই 7টা পয়েন্ট মুখস্থ করে আমাদের জীবনে আমরা বাস্তবায়ন এবং আরশের নিচে আজকের সামিয়ানার মতো আমরা একসাথে থাকতে চাই ইনশাআল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি তো হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। চলে আসেন, চলে আসেন, আপনাদেরকে পুরস্কার দেব। সভাপতির হাত দিয়ে আমরা আমাদের প্রিয় ভাইদেরকে টুপি পরিয়ে দিব। আল্লাহ যেন এই টুপিকে পরকালে নূরের টুপি বানায় দেয়। সকলে বলে আমিন। এই পাশে আসেন, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, হ্যাঁ, এটা ঠিক আছে। জি, একটু হাত দেন মুরব্বী, একটু হাত দেন মাথায়। হ্যাঁ, এদিকে। ঠিক আছে, জি, শুকরিয়া, বারাকাল্লাহু ফিক। কি নাম ভাই? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। কোথায় কি করেন? হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ। আসেন ভাই, আসেন, আপনি পিছনে বসেন চেয়ার। জি, আপনারা আসেন, অংশগ্রহণ করেন। বিসমিল্লাহ, আসেন মুরব্বী, আপনারা আসেন। জি, এটা আপনাদের অর্জন, আলহামদুলিল্লাহ। জি, বিসমিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কবুল করুক। জি, একটু, হ্যাঁ, জি জি, শুকরিয়া। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ অলিউল্লাহ।
কি করেন আপনি?
আমি বিএসসি নার্সিং সেকেন্ড ইয়ার।
হ্যাঁ, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিকুম, বারাকাল্লাহু ফিকুম। বসেন ভাই। সকলে বলি মারহাবা। আজকের মাহফিল সার্থক, সফল, ঠিক কিনা? আমি মনে করি আপনারা সবাইকে আস্তে আস্তে জিজ্ঞাসা করলে আপনারাও পারবেন, ঠিক কিনা? তুমি পারবা নাকি? লালন ভাই ছেলে পারবা? আসো, এদিকে আসো, তোমাকে একটা টুপি পরাই দিয়ে আসো। আস্তে আস্তে পারবে ইনশাল্লাহ। চলে আসো, চলে আসো, ধর দাও। তাহলে আপনারা এগুলো মুখস্থ করতে পেরেছেন? আগামীবার যদি মাহফিলে আসি বা আসতে পারি, আমি জিজ্ঞাসা করবো কিন্তু ইনশাল্লাহ প্রত্যেককে। মুখস্থ করবেন তো ইনশাল্লাহ? আগে আসো, আল্লাহ কবুল করুক, সকলে বলে আমিন। জি, মুরব্বী একটু কষ্ট দেয়, বিসমিল্লাহ। আমার সঙ্গে যোগাযোগ করতো মাঝে মধ্যে, বলতো হুজুর একটু দ্রুত আসবেন, দেখা করব। আল্লাহ কবুল করুক। ছোট মাথা সামনে দিয়ে দিন। তুমি একটু নিজে পড়ে নাও, তুমি একটু নিজে পড়ে নাও। কি বলো? নিজে পড়ো। জি, হ্যাঁ, এদিকে এদিকে। জি হুজুর, জি শুকরিয়া, ভালো করে পড়বা। হ্যাঁ, আচ্ছা বসো, পিছনে বসো। আপনারা খুশি না অখুশি? খুশি তো ইনশাআল্লাহ। আমরা এই মাহফিল গুলাকে ক্লাসরুম বানাতে চাই। মুসলমানরা যেই লেখাপড়া স্টাডিতে পিছিয়ে আছে, আর পিছিয়ে থাকতে চাই না, ঠিক কিনা? আমাদের যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন। হতে পারে জাতির জাগরণ। এক এলাকায় যদি একজন যুবক এরকম যুবক ভাইদের মতো দাঁড়িয়ে যায়, শিক্ষিত হয়ে যায়, পুরা সমাজটা পাল্টিয়ে দেবেন যিনি, তিনি কে? আল্লাহ কবুল করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেউ উঠবেন না, আমরা এখনই দোয়া করে বিদায় নেব ইনশাআল্লাহ।